না, না, না।
আমি এই স্কুলে যখন পড়তাম, আমি 1968 সালে আমি স্কুল পাস করে চলে যাই। এছাড়া আমার স্কুলে বাড়ি ছিল স্কুলের পেছনে। এই জায়গায় যত শূন্য স্থান দেখছেন না, সব ভরাট হয়ে গেছে। এর মধ্যে শুধু বাকি আছে এই স্কুলটা। এই স্কুলটার মধ্যে এখন উন্নয়নের নামে প্রশাসক মণ্ডলী এদের শকুনের নজর পড়েছে। আমাদের এইখানে আপনারা হয়তো দেখেননি কী পরিমাণ খেলাধুলা আমরা এই মাঠে করতাম। আমাদের স্কুলের ব্যান্ড পার্টি ছিল, সেগুলি সব নষ্ট হয়ে গেছে। আর বাকি যেটা বেঁচে আছে সেটার মধ্যে এই হাঙ্গরের দৃষ্টি পড়েছে। আমরা এটার প্রতিবাদে আজ এখানে, কালকেই আমরা ঘটনাটা হয়েছে, এখন আমরা রাত্রে জানতে পেরেছি, যতটা সম্ভব আমরা এখানে যে এখানে এরকম একটা প্রস্তাব হয়েছে এবং এই মাঠটার ভেতরে একটা motor parking station হবে।
কি জানতে পেরেছি? কি প্রস্তাব?
এই বাণিজ্যিক কারণে স্কুলের মাঠ আমরা দখল করতে দেব না বা ব্যবহার করতেই দেব না। আমাদের সময় আমরা সাইকেল করে আসতে পারতাম না স্কুলে, হেঁটে আসতে হতো আমাদের ওইখান থেকে। এই করা করেছিল হিরেনবাবুর আমলে। হিরেনবাবুর আমলে কোনো আমলা কেন, মুখ্যমন্ত্রী শচীন লাল সিংহ ছিলেন আমি জানি, উনিও নতমস্তক ওইখান থেকে গাড়ি রেখে আসতে হয়েছিল। আর এখন একটা আমলা এসে আমাদের হেডমাস্টারকে চিঠি দিয়ে যায়। আর আমাদের হেডমাস্টার কীরকম মেরুদণ্ডবিহীন আমি জানি না যে উনি এই চিঠি রেখেছেন। এটা ডাকে পাঠালেই হয়। উনি এসে না একটা আইএএস অফিসার, যাতে হেডমাস্টার মশাই ভয় পেয়ে যান। আর আমার এখনকার যে হেডমাস্টার মশাইরা আছেন, তারা আসলে মেরুদণ্ডবিহীন, ভয় পাওয়ার লোকই। কিন্তু আমরা যারা বর্তমান ছাত্রছাত্রী আছে, যাদের আমি আমার তিন পুরুষ বলবেন, আমার ছেলে মেয়ে এখান থেকে পাশ করে গেছে, আমার নাতিরা এখন পড়বার সময় হয়েছে। এই মাঠ, এই স্কুল আমি আত্মীয়তা অনুভব করি, সেই আত্মীয়তা আমার মৃত্যু পর্যন্ত থাকবে। এই মাঠকে আমি দখল করার বিরুদ্ধে যতটা সম্ভব আন্দোলন আমার পক্ষে সম্ভব এই বয়সে আমি সেটা করব। এই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আগামী দিনে আরও বৃহত্তর কোনো পদক্ষেপ আমরা ছেলে মেয়েদের সাথে মিলে ব্যবস্থা গ্রহণ করার জন্য এটা প্রাথমিক প্রস্তুতি।
এটা নিয়ে কি আপনি উচ্চ পর্যায়ে কারোর কাছে আবেদন রাখবেন?
অবশ্যই, অবশ্যই। এটা হেডমাস্টার মশাইকে আমরা জানতে চাইবো কি উনি করতে চাইছেন। যদি রিফিউজ করে দেন তাহলে আমাদের আর কিছু বলার দরকার নেই। আর যদি রিফিউজ না করে কিছু একটু নরম মনোভাব পোষণ করেন, আমরা ওনাকে চাপ দেবো, কোনো অবস্থাতেই এই মাঠ হস্তান্তর করতে দেবেন না, আমরা মানব না।
আপনার হেডমাস্টারের নামটা কি এমনিতে স্কুলে যে?
এখন আমি জানি, এখন হেডমাস্টারের নাম কি?
আপনার নামটা কি?
আমার নাম নিখিল দেবনাথ।
এলাকার বিধায়করে জানানো হয়েছিল কথা?
কালকেই তো জানা গেল ব্যাপারটা, রাত্রে সিদ্ধান্ত হয়েছে, জানা গেল, যোগাযোগ করার সুযোগ হয়নি। ফার্স্ট আমরা একটা শুরু করলাম, একটা ইনিশিয়েশন যাকে বলে, আমরা জাস্ট শুরু করলাম, এরপর আস্তে আস্তে একটা হবে।
ছাত্র ছিলেন?
আমি 1968 সালে স্কুল ছেড়ে চলে যাই, আজকে 55 বছর আগে আমি পাশ করে চলে যাই।
আচ্ছা।
এরপর আমার ছেলে মেয়েরা পাশ করেছে, এরা বাইরে প্রতিষ্ঠিত আছে।
রাজ্যের শিক্ষা দপ্তরটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, কিন্তু আজকে মাঠটাকে এইভাবে করে নেওয়া হবে, এটা নিয়ে আপনি কি বলবেন মুখ্যমন্ত্রীর ইয়াটা?
মুখ্যমন্ত্রী।
এনএসবি অ্যালামনি আছে, সেই অ্যালামনির প্রেসিডেন্ট ডক্টর বিন্দু পাল বলছি। আমাদের এই বিদ্যানিকেতনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আমাদের প্রাণের যে বিশাল একটা জায়গা জুড়ে আছে, আমাদের মনের যে বিশাল একটা জায়গা জুড়ে আছে, সেই মনের যে প্রাণের যে বিশাল জায়গা, সেই জায়গাতে আমরা কারুকেই কোনো ধরনের রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক বা বাণিজ্যিক হোক বা আমাদের যে কোনো কেউ এখানে হস্তক্ষেপ করতে আমরা কিছুতেই দেব না। আমাদের এখানে একটা পার্কিং স্ট্যান্ড করা মানে হচ্ছে ছোট ছোট যেই ক্লাস 1 থেকে আরম্ভ করে যেই 12 পর্যন্ত স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে, আমরা চাই মাঠ কেন আছে, প্রত্যেকটা স্কুলের সাথে একটা মাঠ থাকা মানে হচ্ছে কিছুটা অক্সিজেন আমাদের স্টুডেন্টদের দেওয়া, প্লাস আশেপাশে যারা বসবাস করেন তাদেরকেও কিছুটা অক্সিজেন যোগান দেওয়া। এখানে যদি একটা পার্কিং স্ট্যান্ড হয়, তার মানে একটা সারা দিন রাত্র একটা পলিউটেড এরিয়াটা পলিউটেড হয়ে যাবে, এটা no doubt of about it. তো আমরা এই জায়গাটা থেকে আমাদের স্কুলের যে মাঠটা আছে সেই মাঠটাকে রক্ষা করার জন্য আমাদের যতটা পদক্ষেপ নিতে হয় আমরা সেই পদক্ষেপ নেব। আমরা জানি না কে বা কার হস্তক্ষেপে এই কাজটা মানে সূচনা হয়েছে, কিন্তু আমরা কিছুতেই এখানে কোনো পার্কিং স্ট্যান্ড করতে দেব না। তার জন্য যেই যেই পদক্ষেপ নিতে হয়, যেই যেই পদস্থ ব্যক্তিদের সাথে বা যেই যেই আমলাদের সাথে দেখা করতে হয় আমরা দেখা করব। বর্তমানে যে আমাদের ভারপ্রাপ্ত শিক্ষিকা আছেন, প্রধান শিক্ষিকা বর্ণালী মজুমদার, ওনার সাথে ব্যাপারটা আজকেই আমার অবগত হয়েছি আমি এই ব্যাপারটা সম্বন্ধে, ওনার সাথে যোগাযোগ করব। আর পরিচালন সমিতিতে যারা আছে আমরা প্রত্যেকের সাথে যোগাযোগ করব, এটা যাতে কোনোভাবেই না হয় সেই জন্য আমাদের যতটা প্রচেষ্টা দরকার আমরা অ্যালামনির তরফ থেকে, বর্তমান ও প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, আমাদের বিভিন্ন জায়গাতে যেই সমস্ত ব্যক্তিরা আমাদের স্কুল থেকে পাস আউট হয়ে প্রতিষ্ঠিত আছেন, সবার সাথে আমরা যোগাযোগ করব, সবার সহযোগিতা নেব। এমনকি আপনারা যে প্রিন্ট মিডিয়া আছেন, ইলেকট্রনিক মিডিয়া।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল। ভালো লাগলেই পড়াবেন।
তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।